সো ফ্রেন্ড, ডিজনি প্লাস হটস্টারের ফ্রি প্রোমো কোড কীভাবে অ্যাপ্লাই করবেন? আপনার কাছে যদি কোনো ফ্রি প্রোমো কোড থাকে, আপনি যদি কোথাও থেকে ডিজনি প্লাস হটস্টারের ফ্রি প্রোমো কোড পেয়ে থাকেন, তো সেই ফ্রি প্রোমো কোড কীভাবে অ্যাপ্লাই করতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। হটস্টারের ফ্রি প্রোমো কোড কেমন হয় দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি হটস্টারের ফ্রি প্রোমো কোড পেয়েছি। তো এইরকম আপনার কাছে যদি কোনো ফ্রি প্রোমো কোড থাকে তো সেটিকে অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের কাজের ভিডিও পেতে পারেন। চলুন শুরু করা যাক।
আপনাকে কি করতে হবে, আপনার মোবাইলের গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। সার্চে গিয়ে এই লিঙ্কটি সার্চ করবেন। তো এই লিঙ্কটিকে আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনি ওইখান থেকে কপি করে এই লিঙ্কটি সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারে ডিজনি প্লাস হটস্টারের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তো সেই মোবাইল নাম্বারটা দেবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে নেবেন। তারপর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে, এখানে সেটি দিয়ে দেবেন। ভেরিফিকেশন কোড দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে নেবেন। তারপর এখানে আপনার প্রোমো কোডটি অ্যাপ্লাই করতে হবে। তো আপনার কাছে যে প্রোমো কোডটি আছে তো সেটিকে কপি করবেন। কপি করার পর এখানে আসবেন আর পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশান অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আপনি ডিজনি প্লাস হটস্টারের সমস্ত এপিসোড ওয়াচিং করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ওয়াচিং, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে হটস্টার ওপেন হয়ে যাবে। এবার ডিজনি প্লাস হটস্টার অ্যাপটি ওপেন করে দেখে নেওয়া যাক সাবস্ক্রিপশানটি প্রপার অ্যাক্টিভেট হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশান অ্যাক্টিভেট হয়ে গেছে। তো thank you, এই ছিল আজকের ভিডিও। আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে হলে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।